আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনি জানবেন ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইরানের পাঁচটি বড় সাফল্যের কথা। এসব সাফল্য শুধু ইরানের নয়, গোটা বিশ্বের নজর কেড়েছে। চলুন একে একে দেখে নিই কিভাবে ইরান এই যুদ্ধে কৌশলগতভাবে এগিয়ে গেছে। ইসরায়েলের অভ্যন্তরে সরাসরি হামলা। এই প্রথমবারের মতো ইরান সরাসরি ইসরায়েলের ভিতরে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে বেশ কিছু সামরিক ঘাঁটি ও রাডার সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। এটি ছিল ইরানের পক্ষ থেকে এক স্পষ্ট বার্তা, তারা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণও করতে সক্ষম। যুদ্ধ থামাতে বাধ্য করে ইরান। ইরানের জবাব এতটাই শক্তিশালী ছিল যে মাত্র দুই সপ্তাহের মধ্যে ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হয়। আন্তর্জাতিক মহলও বুঝে যায় এই যুদ্ধ চালিয়ে গেলে ক্ষতি আরও বাড়বে। ইরান তাদের কূটনৈতিক ও সামরিক শক্তির মাধ্যমে যুদ্ধ থামাতে বাধ্য করে। পারমাণবিক কর্মসূচি রক্ষা। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার চেষ্টা করে, কিন্তু ইরান আগেই তাদের গুরুত্বপূর্ণ তথ্য ও উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে নেয়। ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি অক্ষত থাকে। এটি ছিল কৌশলগত এক বড় বিজয়। আন্তর্জাতিক সংস্থাগুলোর উপর কঠোর বার্তা। যুদ্ধ শুরু হতে ইরান জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর কাছে কার্যক্রম সীমিত করে দেয়। এটি ছিল একটি সাহসী পদক্ষেপ, যার মাধ্যমে ইরান বিশ্বকে জানিয়ে দেয় দেশের নিরাপত্তা ও স্বার্থে তারা কোনো আপোষ করবে না। জাতীয় ঐক্য ও জনগণের সমর্থন। ইরানের প্রতিটি শহরে মানুষ সেনাবাহিনীর পক্ষে রাস্তায় নেমে আসে। দেশের পতাকা হাতে নিয়ে তারা দেশ প্রেমের বার্তা দেয়। এই জাতীয় ঐক্য ইরানকে আরো সাহস ও শক্তি জুগিয়েছে যুদ্ধ মোকাবেলায়। প্রিয় দর্শক, এই ছিল ইরানের সেই পাঁচটি বড় সাফল্য যা ইসরায়েল ও তার মিত্রদের চাপে ফেলে দিয়েছে।